আজকে 3 দিন হলো ব্যাংকে আসলাম, Bank থেকে টাকা তুলবো বলে, কিন্তু এখানে যারা কাজ করছে তাদের কথা শুনে রীতিমতো পুরো আমরা অবাক। তো ব্যাংকের মধ্যে বসেই আমি একটু video করেছিলাম, আর আমাদের সাথে কি হয়েছে বা বর্তমানে আপনাদের যাদের কিনা Bank অ্যাকাউন্ট আছে তাদের জন্য আজকে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। Assalamu Alaikum, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি খুব সকালে হাঁটতে বের হয়েছি। এখন বাজে কিন্তু 5:30। না, এখন হয়তো বা 6টা বেজে গিয়েছে, তবে বাসা থেকে কিন্তু 5:30টার দিকে বের হয়েছিলাম। তখন বলতে গেলে অনেকটাই অন্ধকার ছিল, আর এখন কিন্তু আকাশটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এইখানে অনেক বড় বড় এবং উঁচু উঁচু পিলার ছিল, তো পিলারের উপরে বাবুকে একটু দাঁড় করিয়েছিলাম, সে তো এখানে দাঁড়িয়ে ভীষণ খুশি। আমরা যেখানে আজকে হাঁটতে এসেছি এটার চারোদিকে কিন্তু নদী, আর মাঝখানে হচ্ছে রাস্তা গিয়েছে। এখানেও নদী ছিল, তবে এই জায়গাটা যেহেতু মানুষের চলাচল খুব বেশি, তো শুকনোর সময় আসলে এই জায়গাটায় বালু দিয়ে কিন্তু উঁচু করে দিয়েছে, যার কারণে এখন এটার উপরে পানি আসতে পারে না। সকালবেলা এইখানে আসলে মনটা একদম ভালো হয়ে যায়, এত সুন্দর বাতাস, চারদিকে সবকিছু ভালোই লাগে। এইখানে মাছ ধরছিল, তবে দুঃখের বিষয় হলো ওরা প্রতিদিনই নাকি এগুলো ফেলে মাছ ধরে, কিন্তু কোনোদিন ওঠে কোনোদিন ওঠে না। বাবুকে একটু ঘাসের উপরে নামানোর চেষ্টা আমাদের, ফার্স্টে তো ও পা রাখতেই চাচ্ছিল না, ঘাসের উপর নিশির পড়েছে খুব সুন্দর, তো এই কারণে ভাবলাম যে ওকে দাঁড় করাই দেখি, কিন্তু সে ভয়ে দাঁড়াচ্ছিল না। এরপরে দাঁড়ানোর পরে দেখি যে আবার গাছের নিচ থেকে পোকা বের হচ্ছিল, তো এই কারণে বাবুর আব্বু আবার তুলে নিল ওকে। আমার হাঁটা দরকার প্রতিদিন, কেননা বাবু হওয়ার পর থেকে আমার হাঁটাটা অনেক বেশি জরুরি হয়ে গিয়েছে। কিন্তু গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে বাবু সেই আমাকে 4টা বাজে ঘুম থেকে উঠিয়ে বসিয়ে রাখে, তো যার কারণে আসলে সকাল সকাল আমার আর এই টাইমটা বেরোতে ইচ্ছে করে না, তখন আর কি ঘুম থাকে, যেহেতু রাতে আসলে আমার ঘুমটা পরিপূর্ণ হয় না। আজকেও সেম সে 4টা বাজে উঠে গিয়েছে, আর এখন হচ্ছে প্রায় 5:30 6টার সময় আমি বের হয়ে গিয়েছি। দেখলাম যে আজকে এখনও ঘুমোচ্ছে না। তো এই দিকে রাস্তাটা খুবই খারাপ, একদম ভাঙা চোরা এবড়ো থেবড়ো অবস্থা। এরকম রাস্তায় আসলে হাঁটা যায় না, হাঁটতে আরো কষ্ট হয়ে যায় তখন। সামনের দিকে রাস্তা আবার ঠিক আছে, তবে মাঝখানের এইটুকু রাস্তা অনেকটাই ভাঙা। এইদিকে আমার প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছিল, হাঁটতে হাঁটতে মনে হচ্ছে যেন আমি ঘুমিয়ে পড়ে যাব। বাবুর আব্বুকে বললাম চলেন আজকে আর হাঁটতে হবে না, তারপরেও কিন্তু আমরা অনেকটা সময় হেঁটেছি, প্রায় 40 মিনিটেরও বেশি, তবে সেটা খুবই আস্তে আস্তে হাঁটা হয়েছে, এই কারণে সময়টা বেশি লেগেছে। তবে আস্তে হাঁটা নিয়ে কোনো ফায়দা নেই, জোরে জোরে হাঁটতে হবে, তবে নাকি ক্যালোরি বার্ন হবে। প্রথম দিন যেহেতু অভ্যাস করছি, কেননা অভ্যাসটা আসলে নেই, এই প্রায় 1.5 বছর ধরে মনে হয় হাঁটাহাঁটি হচ্ছে না, বাবু হওয়ার পর থেকে তো বেরই হয় না। বাসে আসার পরে অনেকটা সময় ঘুমিয়েছি, এখন বাজে প্রায় 10:30 কি 11টার মতো। ভীষণই ক্ষুধা লেগেছে, তো কি করব, তাড়াতাড়ি করে ঝটপট করে একটু নুডলস বানিয়ে নিচ্ছি। এটা হতে সময় কম নেবে আর খেলে আসলে পেটও ভরবে। রাতে আমাদের ঘুমালে যে ঘুমের তৃপ্তিটা বা ঘুমালে যে ঘুম পূরণটা হয়, সারাদিন ঘুমলেও কিন্তু সেই ঘুমটা আরও হয় না পরিপূর্ণভাবে। সকালে ঘুমোই, দুপুরে একটু ঘুমাবো, তারপরে সারাদিনটা ঘুম ঘুম ভাব থেকেই যায়, কেননা ওই যে রাতে পরিপূর্ণভাবে ঘুমটাই আসলে যে হয় না। ব্যাপার না, যেহেতু মা হয়েছি কষ্ট তো করতেই হবে, সবাই এই কথাই বলে।
তো বাবু বড় হওয়ার আগ পর্যন্ত এটুকু কষ্ট মেনে নিতে হবে, কিছুই করার নেই। মা কাছে থাকলে অথবা মায়ের কাছে গেলে যে শান্তিটা পাওয়া যায় আসলে। এই যে দেখেন সকাল উঠে এখন কি খাবো চিন্তা ভাবনা করে নিজেকে রান্না করতে হচ্ছে। যখন কিনা মায়ের কাছে ছিলাম বিয়ের আগে বা বিয়ের পরে বলেন না কেন, যেহেতু বিয়ের পরে আমার হাজব্যান্ড 2 বছর বিদেশ ছিল, তো ওই টাইমটা তো আম্মুর কাছে ছিলাম। সকালে কী খাবো বা দুপুরে কী খাবো এই নিয়ে কখনোই কোনো টেনশন করতে হয়নি। ঘুম থেকে উঠেই দেখতাম যে সকালে আম্মুর নাস্তা রেডি, দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছে। মায়ের কাছে তখন কত রকমের আবদার থাকতো, কত রকমের চাওয়া থাকতো, সব কিছুই তখন পূরণ হয়ে যেত। আর এখন নিজে কিছু খেতে ইচ্ছে করলেও সেটা বানিয়ে খেতে হবে, তাও তো ভালো কথা। কিন্তু অনেক সময় দেখা যায় যে দুপুরে রান্না করে খেতে হয়, এই তো সকালবেলা উঠেছি, রান্না না করলে খাওয়া নেই, তো এমন একটা অবস্থা মাঝে মাঝে খুবই খারাপ লাগে। একা সংসারে একা যে সকল আপুরা আছেন, ছোট বাচ্চা নিয়ে হয়তোবা সবাই এই একই কষ্ট করে আমার মতো। তো সকালে নাস্তা করে আসলাম ব্যাংকে। আর এই ব্যাংকে আসা নিয়ে আসলে কি পরিমাণে ঝামেলা হচ্ছে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু ঘাম ঝরানো কষ্টের টাকা এই ব্যাংকে রয়েছে। এমনও আছে যে তাদের শেষ সম্বল টাকা পয়সা যত যা কিছু আছে সব কিছু ব্যাংকে রয়েছে, এবং সে যদি এসে শুনতে পায় যে তার অ্যাকাউন্ট ফাঁকা বা ব্যাংকে টাকা নেই, তখন কি অবস্থা হয় বলেন তো। তো যেটা হয়েছে, ব্যাংকে আসলাম, এসে শুনি যে ব্যাংকে নাকি টাকা নেই। মানে ওদের কাছে টাকা থাকলেও ওরা কিন্তু সেই টাকাটা খুব বেশি পরিমাণে ছাড়ছে না। দেখা যাচ্ছে যে অনেক মানুষ 3 লাখ 4 লাখ করে টাকা উঠাচ্ছে, কিন্তু সেটাও আর কি একবারে দিচ্ছে না, যেমনটা আগে দিয়ে দিত। খুব সম্ভবত 30,000 কি 40,000 এরকম করে দিচ্ছে, এর বেশি দিচ্ছে না। সব জায়গাতে আসলে এমনটা নয়, তবে আমাদের এখানে এরকমের দুইটা ব্যাংকই সেম অবস্থা। তো আমাদের এখানে চেক যে লেখে সেই খাতাটা শেষ হয়ে গিয়েছে, তো ওটার জন্য হচ্ছে আমরা নতুন করে জমা দিয়েছিলাম। তো 15 দিন পর আসতে বলেছে, এরপরে গেলাম। তো ওই যে যেহেতু ঝামেলা ছিল ওই কারণে হয়নি, তো এরপরে আবার গিয়েছি, এখন হয়ে গেল, তো ওটা নিয়ে আসলাম। আমরা সবাই কিন্তু চোর ডাকাতের ভয় কিন্তু টাকাগুলো ব্যাংকে রাখি না, হয়তো কিন্তু সবাই বাসায় টাকা রাখতে পারতো, কিন্তু ওই যে টাকাগুলো কেউ নিয়ে যাবে এত কষ্টের টাকা, এইভাবেই কিন্তু সবাই আমরা ব্যাংকের কাছে জমা রাখি আর নিশ্চিন্তে থাকি যে টাকাটা আমাদের সেফ জোনে আছে, সমস্যা নেই। তো এখন যদি এমন অবস্থা হয় ভাই যে টাকা যদি বলে যে ব্যাংকে নাই বা অ্যাকাউন্ট ফাঁকা, অ্যাকাউন্টে টাকা নেই, তাহলে আমরা সাধারণ জনগণ কোথায় যাব বা কার কাছে যাব? তো কি একটা অবস্থা। তো বাসায় চলে আসলাম, আসার পরে এখন দুপুরের জন্য রান্না করছি। আজকে আমি এখানে বানাচ্ছি গরুর গোস্তের ভর্তা, যেটা আজকে আমরা ফার্স্ট টাইম ট্রাই করব। তো এইখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, একটু আদা কুচি দিয়েছি, শুকনা মরিচ, আর হচ্ছে গরুর গোস্তটাকে আমি একটু পুঁতা দিয়ে থেতলে নিয়েছি, যার কারণে কিনা সেদ্ধ হতে সময়টা কম লাগে।
কেননা আমার হাতে সময় খুবই কম ছিল, গরুর গোস্তের পিসগুলো যদি আমি এভাবে দিয়ে দিতাম তাহলে কিন্তু সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যেত।
তো এই কারণে আমি এভাবে দিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেল। এবার সবগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব।
পানিটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। আমি তো ফার্স্টে ভাবছিলাম যে খেতে কেমন না কেমন হয়, আদৌ ভালো লাগবে কিনা বা ফেলে দিতে হবে কিনা, কিন্তু এটা যেহেতু trending য়ে চলছে, খুবই ভাইরাল একটা ভর্তা, আর ওরা যখন খাচ্ছে দেখতে বেশ লোভনীয় লাগছে। ভাবলাম যে তাহলে সমস্যা কোথায়, 2-3 পিস গোশ দিয়ে না হয় আমি একটু ট্রাই করে দেখি, খারাপ লাগলে না হয় ফেলে দেবো। তো এই ভেবে কিন্তু আজকে ভর্তাটা বানানো। ওইদিকে আমার হাজব্যান্ডের ক্ষুধা লেগেছে, সে তো বসে আছে দিব্যি খাওয়ার জন্য। এইদিকে আমি টেনশনে ভয়ে মরে যাচ্ছি, কেননা তাকে আমি বলে এসেছি যে আজকে আপনাকে একটা স্পেশাল জিনিস খাওয়াবো, কিন্তু সেটা খেতে যদি খারাপ হয় তাহলে বোঝেনি। তো এই কারণে ভয় হচ্ছিল প্রচণ্ড পরিমাণে। কিন্তু না, যখন ভর্তাটা বানানো শেষ করলাম এবং আমি মুখে দিয়ে টেস্ট করেছি, দেখলাম যে ভীষণই মজা হয়েছে খেতে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, বেশি না, 1 পিস বা 2 পিস গোশ দিলে কিন্তু হয়ে যায়। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন। তো এইদিকে কিন্তু আমার গোস্তের পরিমাণ বেশি হয়েছিল, পেঁয়াজের পরিমাণটা কম হয়েছে। পেঁয়াজের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলেও হয়, তবে আমি যেভাবে বানিয়েছি গোস্তের পরিমাণটা বেশি আছে, এতে কিন্তু মজা আরও বেশি হয়েছে। তো উপর দিয়ে আমি একটু সরিষার তেল দিয়েছি, আর এই তো এখানে ভাতের প্লেটে আমি একটু ভর্তা নিয়ে নিলাম আর খেয়ে আপনাদের সামনে একটু টেস্ট করি। আমার হাজবেন্ড সে তো এতটাই পছন্দ করেছে, বলছে এটা আমাকে মাঝে মধ্যেই বানিয়ে খাওয়াবে। আসলে এটা অনেক বেশি মজা হয়েছিল। আমি মাঝে মধ্যে অনেক কিছু নতুনত্ব ট্রাই করি, তবে অনেক সময় দেখা যায় যে ভালো লাগে না খেতে, আর অনেক সময় এত মজা হয় যে মনে হয় যে এটা ইস আবারও বানিয়ে খাবো। আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।